শুভ সকাল বন্ধুরা, Indur Heshel-এ সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি আবার চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের সেদিন কিন্তু ভাতের চাল একটু বেশি করেই নিতে হবে। তো চলুন আজকের রেসিপিটা কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবং তার সঙ্গে রান্নাটাও শুরু করি। এই যে দেখছেন পটল, এই পটল তরকারি তো আমরা সবাই খাই। আমরা কি করি, পটলের ছালটাকে অনেক সময় ফেলে দিই, কিন্তু আজকে এই পটলের ছালটাকে ফেলবো না, এই পটলের ছালটা দিয়েই আজকের আমার রেসিপিটা শুরু হবে।
আজ আমি রান্না করছি নিরামিষ পটলের খোসার ভর্তা।
এই পটলের ছালগুলোকে আমি আগে ছাড়িয়ে নেব। এই যে আমার পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিট একটু সেদ্ধ করতে বসাবো। এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি কারণ এই খোসার একটা স্মেল থাকে, সেদ্ধ করে জলটা ফেলে দিলে সেই স্মেলটা চলে যাবে। এই যে খোসাটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা 5 মিনিট মতো সেদ্ধ হবে, মানে 50% সেদ্ধ হবে। তারপর এটাকে আমি জল থেকে তুলে ছেঁকে নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার এতে খুব সামান্য একটু তেল দেব, এক স্পুন মতো। তেল গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনে বাদাম। বাদামটা একটু ভাজা ভাজা করব। বাদামটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পোস্ত 1 চামচ, 1 চামচ সর্ষে, একটু সেন্টের জন্য হাফ চামচ রাঁধুনি। আর ঝালের আপনারা ঝাল যেরকম খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে এটাকে আমি একটুখানি ভাজা ভাজা মতো করে নেব। এর থেকে একটা সুন্দর স্মেল বেরোলে তারপরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। এই যে পটলটা 50% সেদ্ধ হয়ে গেছে, এরপর এটাকে আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এই যে দেখুন, আমাদের পটলের খোসা বাটার সঙ্গে যে মশলাটা দেব সেই মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। পটলের খোসাগুলো আমি জল ছেঁকে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করব, তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিটাতে দিয়ে দিচ্ছি।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এই যে আমার পেস্ট রেডি, দেখুন। এবার কড়াইতে তেল দেব। এরপর দিয়ে দেব কালো জিরে, সামান্য গোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দেব। এরপর এতে আমি দেব সামান্য হলুদ গুঁড়ো, আমাদের বাড়িতে যেহেতু একটু সবাই ঝাল খেতে ভালোবাসে, সেই জন্য আমি একটু এতে সামান্য লঙ্কার গুঁড়ো, আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা যখন এই রেসিপিটা ট্রাই করবেন তখন ঝালটা আপনাদের মতো করে বুঝে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য স্বাদ মতো চিনি। তারপরে এটাকে ভালো করে, মশলাটাকে ভালো করে বাটাটার সঙ্গে মাখিয়ে নেব। হ্যাঁ, প্রথমে যেহেতু বাটাটার জল শোকানোর জন্য আপনাকে গ্যাসটা একটু ফুল করে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে যখন জলটা শুকনো হয়ে আসবে তখন গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমানে কিন্তু নাড়তে হবে, না হলে জিনিসটা তলায় লেগে যাবে। এই যে দেখুন, জলটা শুকনো হয়ে এসেছে, তাই আমি গ্যাসটাকে সিম করে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে একটুখানি ভাজা করতে দিতে হবে। এরকম করে একটুখানি চারিদিকে জিনিসটাকে ছড়িয়ে দিলে জলটাও তাড়াতাড়ি শুকনো হবে এবং ভাজাটাও হবে। জল শুকনো হয়ে গেছে এবং পটলের খোসার ভর্তা পরিবেশনের জন্য রেডি।
এই যে আমাদের পটলের খোসার বাটা বা ভর্তা যেটাই বলতে পারেন, রেডি গরম ভাতে পরিবেশন করার জন্য। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে হয়েছে। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং রান্নাটাকে শেয়ার করবেন ও পেজটাকে ফলো করবেন, আমার পাশে থাকবেন।